রানাদা সুদেষ্ণাদির ছবি এবং আমরা তো খুব এক্সাইটেড, ট্রেলার খুব ভালো লেগেছে এবং আমাদের চেনা পরিচিত সবাই আছেন। আহ, খুব ভালো একটা ছবি হতে চলেছে এইটুকু আশা নিয়ে আমরা এসেছি এবং সত্যিই বিশ্বাস করি যে আজকে আমরা খুব আহ, খুশি হয়ে এখান থেকে বেরোবো, তাই না?
একশো বার, একশো বার।
অন- অনির্বাণ দা তো আমার বাবার পাঠ করেন ইয়েতে, দুর্গামণিতে, তো উনিও আমার সঙ্গে আজকে এসেছেন। আজকে আমার সাথে জেনারেলি যে আসে সে আসতে পারেনি কারণ সে কলকাতার বাইরে। তো অনির্বাণ দা, দেখি কেমন লাগে ছবিটা, ভালো লাগবে বলো?
হ্যাঁ, নিশ্চয়ই ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে। রানা এবং সুদেষ্ণাদির ছবি, ওরা খুব ভালো ছবি তৈরি করেন, এর আগেও অনেক ভালো ভালো ছবি তৈরি করেছেন। আমরা খুব আশা নিয়ে এসেছি, নিশ্চয়ই আমার বিশ্বাস, আমাদের বিশ্বাস, নিশ্চয়ই ছবিটা ভালো হবে।
Thank you.
সুদেষ্ণাদির ছবি মানে বহু বছরের পরিচিত, তো ওরা দুজনেই একসাথে ভীষণ ভালো ভালো আমাদের কাজ প্রেজেন্ট করেছে, সুতরাং দেখার জন্য খুব উদগ্রীব হয়ে রয়েছি। আর সব থেকে বড় কথা, আমার বন্ধু সুদীপ্তা রয়েছে, তো ওর পারফরমেন্সটা দেখার জন্য সত্যি মানে ও ওর পারফরমেন্সটা সত্যি ওটা দেখার জন্যই বসে আছি আর কি। দেখি কি চমক আছে আজকে। Thank you.
Actually test পরীক্ষা দেওয়া হয়ে গেছিলো আমাদের কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে, যখন ওখানে দেখানো হয়েছিল। মানুষের প্রচণ্ড ভালো লেগেছিলো, খুবই ইমোশনাল হয়ে গেছিলেন সবাই এবং সেদিন থেকে আমরা ওয়েট করে যাচ্ছিলাম যে কবে সিনেমাটা হলে আসবে এবং আরও বেশি মানুষ দেখতে পাবেন এবং তাদের কেমন লাগছে সেটা জানার জন্য অধীর আগ্রহ এতদিন আমরা ওয়েট করছিলাম। তো ফাইনালি কালকে রিলিজ হচ্ছে, আজকে প্রিমিয়ার, তো ডেফিনেটলি ভীষণই টেনশন তো একটা হয়ই ভেতরে, এক্সাইটমেন্ট রয়েছে, সব মিলিয়ে একটা মিক্স মিক্স তোমার emotion, mix of emotions. Thank you, thank you.
হ্যাঁ, আমি আমার সমস্ত শুভকামনা রইল। সুদেষ্ণা অত্যন্ত অত্যন্ত নীতিবান মানুষ এবং অত্যন্ত ভালো ফিল্ম মেকার এবং সে খুব সাহসী মেয়ে। আমি তার পাশে সবসময় আছি।
এ এটা হোয়াইট না, এটা shades of blue,
Almost white, একটু প্ল্যান করে নয়, কিন্তু প্ল্যান না করেও প্রায়ই এরকম এক এক রং হয়ে যায় আর কি।
almost white. হ্যাঁ, না।
আমার ট্রেলার খুব ভালো লেগেছে, ট্রেলারটা দেখে উৎসাহিত হয়েছি ছবিটা দেখতে। টুম্পা আছে প্রিয় অভিনেত্রী, সন্দীপ্তা আছে প্রিয় অভিনেত্রী, আর দুজন যিনি ওই আমাদের তথাগত কিঞ্জল, দুজনেই আমাদের খুবই প্রিয়।
হ্যাঁ, এবং আহ, তথাগত এবং কিঞ্জল খুবই খুবই প্রিয়,
মানে আর রানাদা ঝুমুদি, এরা দুজনে তো প্রিয় বটেই আর কি।
এটা তো অবভিয়াস।
আমি সেই ছোটবেলা থেকে কাজ করছি ওনাদের সঙ্গে। আর থিম, সাবজেক্ট সবটাই খুবই প্রাসঙ্গিক, খুব ভালো লেগেছে। দেখা যাক, ভালো লাগবে ছবিটা, আমি নিশ্চিত। মাকে নিয়ে এসেছি ওই জন্য। আমার যখন মনে হয় কোনো ছবি ট্রেলার দেখে যে ছবিটা ভালো লাগবে, তখন আমি মাকে নিয়ে আসি।
Thank you.